ভোটার কার্ড ভেরিফিকেশন করতে গিয়ে কিভাবে আপনি SIR remuneration form fill up করবেন, সমস্ত বিএলও এবং সমস্ত সাধারণ ভোটার প্রার্থীরা তারা কিভাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে এই Enumeration ফর্ম ফিলাপ করবেন তা স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। কি কি ডকুমেন্টস লাগবে, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কি কি করণীয়, কোনো ডকুমেন্টস যদি কারোর না থাকে তখন কি করণীয়, কটি করে ডকুমেন্টস সাবমিট করতে হবে। চলুন বিস্তারিত আমরা Enumeration ফর্ম কিভাবে ফিলাপ করব প্রথমে দেখে নেব বিস্তারিত। পশ্চিমবঙ্গের প্রত্যেক ভোটারকে 2025-এর ভোটার তালিকায় নাম তুলতে গেলে এই Enumeration ফর্ম প্রত্যেক ভোটারকে সাবমিট করতে হবে, অর্থাৎ ফিল করতে হবে। এখন এই ফর্ম ফিল করার আগে আপনার কি কি ডকুমেন্টস হাতে থাকতে হবে, চলুন ডকুমেন্টসগুলো আগে দেখে নিই। ইলেকশন কমিশনের তরফ থেকে যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে সেখানে টোটাল 11টি ডকুমেন্টসের কথা উল্লেখ রয়েছে এবং আরেকটি ডকুমেন্টস এখানে সংযোজন হবে। 2002 সালের যে ভোটার তালিকা পাবলিশড হয়েছে সেই ভোটার তালিকায় আপনার নাম যে পেজে রয়েছে সেই পেজটি প্রিন্ট আউট করে সেটি একটি প্রুফ হিসাবে এখানে আপনার সাবমিট করতে পারবেন। এই Enumeration ফর্ম ফিল করার জন্য আপনার এই টোটাল 11টি এবং 2002 সালের ভোটার তালিকা এই টোটাল 12টি ডকুমেন্টসের মধ্যে মিনিমাম আপনাকে একটি ডকুমেন্টস প্রডিউস করতে হবে। প্রথমত 1 নম্বর পয়েন্টে যে ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, এনি আইডেন্টি কার্ড বা pension payment order issued by regular employee pensioner of any central government or state or PSU। রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো কর্মচারী বা পেনশনার তাদের কোনো আইডেন্টি কার্ড থাকলে সেই আইডেন্টি কার্ড আপনি সাবমিট করতে পারবেন, বা পেনশনারদের পেমেন্ট অর্ডার তারা সাবমিট করতে পারবেন। শুধুমাত্র গভর্নমেন্ট এমপ্লয়িজের জন্য এটা কার্যকরী, যারা সরকারিভাবে কখনোই চাকরি করেননি তাদের জন্য প্রথম পয়েন্টটি কার্যকরী নয়, তাদের জন্য প্রথম পয়েন্টটি কোনো ডকুমেন্টস তাদের কাছে নেই। দ্বিতীয়ত, এনি আইডেন্টি কার্ড অথবা সার্টিফিকেট অথবা documents issued in Indian by government or local authorities, bank, post office, LIC, PSUs prior to 1/7/1987। 1/7/1987-এর আগে ভারত সরকার কর্তৃক ইস্যু করা কোনো আইডি কার্ড, কোনো সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে, বা লোকাল অথরিটির দ্বারা ইস্যু করা কোনো আইডি কার্ড বা ব্যাংক থেকে ইস্যু করা কোনো আইডি কার্ড বা পোস্ট অফিস থেকে ইস্যু করা কোনো আইডি কার্ড বা এলআইসি বা পিএসইউ এর তরফ থেকে কোনো আইডি কার্ড বা কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে সেই ডকুমেন্টসটা আপনি এখানে সাবমিট করতে পারবেন। তবে সেটা অবশ্যই 1/7/1987 তারিখের আগে সেই ডকুমেন্টসটি যেন অবশ্যই ইস্যু থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, birth certificate issued by competent authority, অর্থাৎ কারোর বার্থ সার্টিফিকেট থাকলে সেই বার্থ সার্টিফিকেট আপনি এখানে জমা দিতে পারবেন। চতুর্থত, পাসপোর্ট, কারোর যদি পাসপোর্ট থাকে সেটা আপনি এখানে এই ফর্মের সঙ্গে জমা দিতে পারবেন। পঞ্চমত, ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড আপনি এখানে দিতে পারবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, অন্য কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট আপনি দিতে পারবেন। ইস্যুড বাই রিকগনাইজড বোর্ড, কোনো একটি বোর্ড বা ইউনিভার্সিটির তরফ থেকে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন এই সমস্ত সার্টিফিকেট আপনি এখানে জমা দিতে পারবেন। ষষ্ঠত, permanent resident certificate issued by the competent state authority. রাজ্য সরকারের তরফ থেকে কোনো স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে সেটা এখানে প্রুফ হিসেবে আপনি জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ডিএম অফিস থেকে অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেটের অফিস থেকে এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট ইস্যু করতেই হবে। সপ্তমত, ফরেস্ট রাইট সার্টিফিকেট, বন দপ্তর থেকে প্রদত্ত কোনো সার্টিফিকেট আপনার থাকলে সেটা আপনি সাবমিট করতে পারবেন। অষ্টমত, OBC, SC, ST or any caste certificate issued by the competent authority. যদি কারোর ওবিসি সার্টিফিকেট থাকে, এসসি, এসটি বা কোনো অন্য কোনো কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেটা আপনি এখানে জমা করতে পারবেন। নবমত, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স অর্থাৎ এনআরসি সংক্রান্ত কোনো ডকুমেন্টস থাকলে তখন আপনি সেটা জমা দিতে পারবেন। ইফ যদি সেটা এক্সিস্টিং থাকে, যদি সেটা কার্যকরী হয় বা যদি আপনার অ্যাভেলেবেল থাকে তাহলে এনআরসি সংক্রান্ত ডকুমেন্টস আপনি জমা করতে পারবেন। দশমত, family register prepared by state or local authority. রাজ্য কখনো ফ্যামিলি রেজিস্টার যখন প্রিপেয়ার করেছিল সেই রেজিস্টার আপনি এখানে জমা দিতে পারবেন, বা লোকাল অথরিটি যদি সেই রেজিস্টার মেনটেন করে বা সেই সংক্রান্ত ডকুমেন্টস থাকে সেটা আপনি জমা করতে পারবেন। 11, any land or house allotment certificate by government. রাজ্য সরকারের তরফ থেকে যদি কোনো আপনার বাড়ি অ্যালটমেন্ট করে থাকে বা জমি অ্যালটমেন্ট করে থাকে তার সার্টিফিকেট আপনি জমা করতে পারবেন। এবং 12তমতে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে সেই ডকুমেন্টস আপনি জমা করতে পারবেন। এই হলো টোটাল 12টি ডকুমেন্টস। 12টি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনার ক্ষেত্রে জমা দিতে পারলেই 2025-এর ভোটার তালিকায় আপনি আপনার নাম তুলতে পারবেন। এবার যদি এই ডকুমেন্টসগুলোর মধ্যে থেকে কারোর একটি ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনি আপনার পার্টের বিএলও মহাশয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তার পরামর্শ অনুসারে আপনি ডকুমেন্টস সাবমিট করবেন। এবার Enumeration ফর্ম অ্যানেক্সার সি কিভাবে আমরা ফিল আপ করবো চলুন দেখে নিই। প্রথমত এই যে ফর্মটা কিছুটা প্রিফিল অর্থাৎ বেশ কিছুটা তথ্য এখানে আগেই ফিল আপ করা থাকবে। প্রত্যেক ক্যান্ডিডেট একটি বুথের যত ভোটার রয়েছে প্রত্যেক ভোটারের জন্য এই Enumeration ফর্ম আগে থেকেই প্রিন্টেড হয়ে বেশ কিছুটা প্রিন্টেড হয়ে তবেই বিএলও মহাশয়ের হাতে আসবেন এবং বিএলও মহাশয় তিনি প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে দেবেন। প্রথমেই রয়েছে ইলেক্টরস নেম, অর্থাৎ যে ভোটার যার নামে ইস্যু হয়েছে তার ভোটারের নাম থাকবে এখানে আগেই উল্লেখ করা থাকবে। আপনার নিজস্ব যে ফর্ম বরাদ্দ থাকবে সেই ফর্মই আপনাকে প্রদান করা হবে। আপনার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার থাকবে এবং তো আপনার অ্যাড্রেস প্রি প্রিন্টেড, সরাসরি আগেই প্রিন্ট করা থাকবে এই ডকুমেন্টস, এই তথ্যগুলো। এরপর আপনার পার্টের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার name, name of constituency or parliamentary constituency, তার নেম এবং স্টেট ওয়েস্ট বেঙ্গল সমস্তটাই আগেই লেখা থাকবে এখানে। এরপর এখানে দুটো ফটো অ্যাটাচ করতে হবে। কি, প্রথমত এই যে বাঁদিকের ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এইখানকার ফটোটা আগেই প্রিন্ট করা থাকবে ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটোটা প্রিপ্রিন্টেড এখানে হয়ে আসবে। এবং ডান দিকে পেস্ট কারেন্ট ফটো, এখনকার বর্তমান যে ফটো আপনার সেই ফটো এখানে আপনাকে পেস্ট করে দিতে হবে। এই পজিশনটিতে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে আপনি সাবমিট করবেন বা লিখবেন। এখানে আপনার আধার কার্ড তার নাম্বার এখানে লিখবেন। এখানে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে। এখানে আপনার ফাদার্স অর লিগ্যাল গার্ডিয়ান, আপনার বাবার নাম এখানে লিখবেন। এখানে বাবার নামের যে এপিক বা ভোটার রয়েছে তার নাম্বার এখানে তুলবেন। এই পজিশনটিতে আপনার মায়ের নাম লিখবেন এখানে এবং মায়ের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বার এখানে লিখবেন। এখানে স্পাউসের নাম লিখতে হবে, অর্থাৎ স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম লিখবেন এবং পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর নাম লিখবেন এবং তার এপিক বা ভোটার কার্ডের নাম্বার লিখবেন। এই ফর্মের সঙ্গে আপনাকে একটি ডিক্লারেশন দিতে হবে। বলা হচ্ছে I hereby declare that, আমি এখানে ডিক্লেয়ার করছি যে to the best of knowledge and belief, আমার বিশ্বাস মতে সমস্ত যে ডকুমেন্টস দিচ্ছি বা সমস্ত যেখানে টিক মারছি সম্পূর্ণ সত্য। এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে I am above 18 years of age, অর্থাৎ আমার বয়স 18 বছরের বেশি। Ordinary resident on the above address, উপরে যে অ্যাড্রেস উল্লেখ করা রয়েছে সেই অ্যাড্রেসে আমি সাধারণভাবে সেখানে বসবাস করি। And a citizen of India, ভারতীয় নাগরিক। টিক এনি ওয়ান, যে কোনো একটি আপনাকে টিক করতে হবে, অর্থাৎ যে কোনো একটি অপশানে আপনাকে টিক মারতে হবে। এই যে বক্স রয়েছে যে কোনো একটি অপশানে আপনাকে টিক মারতে হবে। প্রথম যে অপশানটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি I was born in India before 1/7/1987। যে সমস্ত ব্যক্তিবর্গরা 1/7/1987 এই তারিখের আগে জন্মগ্রহণ করেছেন একমাত্র তারাই এই অপশানটিতে টিক দেবেন। এবং এখানে টিক দেওয়ার পর আপনাকে কি ডকুমেন্টস প্রডিউস করতে হবে এই ফর্মের সঙ্গে জমা দিতে হবে। বলা রয়েছে প্রোভাইড এনি ডকুমেন্টস, আপনাকে আপনার নামে ইস্যু হওয়া যে কোনো ডকুমেন্টস আপনি এখানে জমা দিতে পারবেন, যে কোনো একটি ডকুমেন্টস বা একাধিক ডকুমেন্টস দিতে পারবেন ফর সেলফ, নিজের জন্য। From the list given below establishing date of birth or any place of birth, যে 11টি ডকুমেন্টস আমরা দেখলাম বা 12টি ডকুমেন্টস দেখলাম তার মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে সেই যে কোনো একটি ডকুমেন্টসের মধ্যে আপনার ডেট অফ বার্থটা যেন মেনশন থাকে, অর্থাৎ আপনি যে জন্মগ্রহণ করেছেন 1/7/1987 সালের আগে যে কোনো একটি ডেট সেখানে মেনশন রয়েছে এমন ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। এবার দ্বিতীয় যে অপশনটিতে টিক মারতে হবে এখানে উল্লেখ করা রয়েছে I was born in India between 1/7/1987 থেকে শুরু করে 2/12/2004 সাল, অর্থাৎ 1/7/1987 থেকে শুরু করে 2/12/2004 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই অপশনটাতে টিক দেবেন। এবং আপনাকে কি ডকুমেন্টস প্রডিউস করতে হবে দেখুন উল্লেখ করা রয়েছে প্রোভাইড এনি ডকুমেন্টস, আপনাকে যে কোনো ডকুমেন্টস এখানে জমা দিতে হবে ফর সেলফ, নিজের জন্য, from the list given below. নিচে যে 11টি বা 12টি ডকুমেন্টস দেওয়া রয়েছে সেখান থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে এই ফর্মের সঙ্গে জমা করতে হবে এবং সেখানে আপনাকে এস্টাবলিশ করতে হবে establishing date of birth and or place of birth, সেখানে আপনি যে এই সময় পিরিয়ডের মধ্যে জন্মগ্রহণ করেছেন সেটা যেন অবশ্যই মেনশন থাকে। তাহলে নিজের একটি ডকুমেন্টস হলো এই পজিশনটিতে জমা করতে হবে এবং আরেকটি ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। এই পজিশনটিতে যারা এই দ্বিতীয় অপশনটি টিক মারবেন তাদের জন্য দুটি ডকুমেন্টস সাবমিট করতে হবে। আরেকটি 2 নম্বরে যে ডকুমেন্টস কি দিতে হবে, প্রোভাইড এনি ডকুমেন্টস, আপনাকে অন্য যে কোনো আরেকটি ডকুমেন্ট দিতে হবে কিসের, ফর ফাদার অর মাদার, বাবা অথবা মায়ের ডকুমেন্টস একটি ডকুমেন্টস জমা দিতে হবে যে from the list given below establishing date of birth or place of birth, বাবা বা মায়ের যে কোনো একজনের একটি ডকুমেন্টস দিতে হবে যে নিচের 11টি ডকুমেন্টস আমরা দেখলাম, সেখানে আপনার ডেট অফ বার্থটা যেন উল্লেখ থাকে যে আপনি এই সময় পিরিয়ডের মধ্যে জন্মগ্রহণ করেছেন, এমন ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তাহলে এই পজিশনটিতে আপনাকে দুটো ডকুমেন্টস সাবমিট করতে হবে। তৃতীয়ত, যদি কেউ এই পজিশনটিতে টিক মারতে হয় তাহলে কারা টিক মারবেন, I was born in India from 2/12/2004, অর্থাৎ যারা 2/12/2004 সালের বা এই ডেটের পরে জন্মগ্রহণ করেছেন তারা এই থার্ড নাম্বার অপশনটাতে টিক মারবেন। তাদের কি ডকুমেন্টস দিতে হবে, এখানে বেশ কয়েকটি ডকুমেন্টস দিতে হবে। প্রথমত প্রোভাইড এনি ডকুমেন্টস, আপনাকে এনি যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে ফর সেলফ, নিজের জন্য নিজের একটি ডকুমেন্টস দিতে হবে। কিভাবে, কি document, from the list given below, নিচে যে ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস নিজের জন্য আপনাকে দিতে হবে। Establishing the date and or place of birth, আপনার ডেট অফ বার্থ ম্যাচ করছে বা এই যে ডেট আমরা দেখলাম সেই ডেট অফ বার্থ সেখানে উল্লেখ করা রয়েছে যে আপনি 2/12/2004 তারিখের পরে জন্মগ্রহণ করেছেন, সেই ডকুমেন্টসটা এস্টাবলিশ করছে বা উল্লেখ রয়েছে, ডেট অফ বার্থ উল্লেখ রয়েছে, এমন ডকুমেন্টস আপনার নিজস্ব ডকুমেন্টস আপনাকে দিতে হবে। 11টি ডকুমেন্টস যেটা উল্লেখ করা রয়েছে তার মধ্যে যে কোনো একটি। দ্বিতীয়ত আরেকটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে কি, provide any documents for father, বাবার জন্য যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। নিচে যে ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে 11টি, তার মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। ঠিক একই রকমভাবে আপনার ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ সেখানে উল্লেখ করা রয়েছে এমন একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, বাবার রিলেটেড বাবার ডকুমেন্টস দিতে হবে। এবং তৃতীয়ত provide any documents for mother, মায়ের একটি ডকুমেন্টস দিতে হবে। সেখানেও একই রকমভাবে আগের নিচের যে লিস্ট আমরা দেখলাম 11টি, তার মধ্যে থেকে একটি ডকুমেন্ট দিতে হবে, সেখানে আপনার ডেট অফ বার্থ যেন উল্লেখ থাকে বা প্লেস অফ বার্থ উল্লেখ থাকে। চতুর্থত বলছে if any parents is not Indian, যদি কোনো বাবা মা ভারতীয় না হন, provide a copy of his or her valid passport or visa at the time of your birth. যদি কারোর বাবা মা ভারতীয় না হন তখন তার বাবা মা কোনো একটি ভ্যালিড পাসপোর্ট নিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং ভ্যালিড ভিসা নিয়ে প্রবেশ করেছেন এবং তারপর আপনি জন্মগ্রহণ করেছেন ভারতে, সেই ডেট সেখানে মেনশন করা রয়েছে আপনার ডেট অফ বার্থ, সেই পাসপোর্ট এবং সেই পাসপোর্টের ভিসা যেখানে মঞ্জুর করা হয়েছিল সেই পেজটি আপনাকে জমা করতে হবে। 4 নম্বর পজিশনটি মূলত রেয়ার ঘটনা, সেটা ঘটলেও খুব কম ব্যক্তির ক্ষেত্রে। কিন্তু 3 নম্বর কিন্তু এই প্রথম তিনটি ডকুমেন্টস আপনাকে তিনটি ডকুমেন্টস সাবমিট করতে হবে, নিজের জন্য একটি, বাবার জন্য একটি এবং মায়ের জন্য একটি। নিম্নলিখিত 11টি ডকুমেন্টসের মধ্যে থেকে আপনার যে কোনো তিনটি ডকুমেন্টস সাবমিট করতে হবে। যদি এই অপশনটিতে কেউ টিক মারেন তাহলে কি বলা রয়েছে, I was born outside of India. যদি কারোর বাবা মা বাইরে থাকেন, বিদেশে আছেন, সেখানে কোনো বাচ্চা জন্মগ্রহণ করলো, তখন তিনি ভারতের বাইরে তিনি জন্মগ্রহণ করলেন, কিন্তু তাকে কি দিতে হবে? Attach proof of birth registration issued by Indian mission abroad. অর্থাৎ সেই বিদেশে ইন্ডিয়ান মিশন অ্যাব্রড তাদের দ্বারা যে বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল সেটা তাদেরকে জমা করতে হবে। এরপর সব শেষে যেটা রয়েছে, I have acquired Indian citizenship by registration or naturalization, attach certificate of registration of citizenship. যদি কোনো ব্যক্তি রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে সিটিজেনশিপ নিয়ে থাকেন ভারতের, তাহলে সেই সিটিজেনশিপ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এই হচ্ছে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে প্রডিউস করতে হবে এবং এখানে ডেট এবং এখানে প্লেস লিখে এখানে আপনার সিগনেচার করবেন বা বাঁ হাতের বুড়ো আঙুলের এখানে ছাপ দেবেন যাদের সই করতে পারেন না। এভাবে ফিল আপ করার পর আপনার বুথের বিএলও মশাইকে হ্যান্ড ওভার করে দেবেন এই ফর্মটি। এটাই ছিল Enumeration ফর্ম ফিল আপ করার স্টেপ বাই স্টেপ প্রসিডিওর। কোনো কনফিউশন থাকলে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।